গত সাত দুই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার আমরা সাতজন সফর সঙ্গী সহ একটা ভ্রমণ করি মুজিবনগরে। এই ভ্রমণে আমরা অনেক আনন্দ করেছি। বিশেষ করে রাস্তাগুলো অনেকটা ফাঁকা ছিল, বড় যানবাহন ছিল না এবং রাস্তার দুপাশে বড় বড় গাছগুলো অনেক দৃষ্টিনন্দন ছিল। রাস্তার দুপাশে অনেক সবুজের সমারোহ ছিল, যেগুলো অনেক দৃষ্টিনন্দন ছিল, আমাদের খুবই ভালো লেগেছিল। আমরা পথের মধ্যে যাত্রা বিরতি দিয়েছি। দামুড়হুদার চন্দ্রবাস নামক স্থানে চার কেজি ওজনের পেঁয়াজু পাওয়া যায়। আমরা এখান থেকে পেঁয়াজু খেয়েছি এবং দামুড়হুদার চারুলিয়া বাজারে সিঙ্গাড়া পাওয়া যায়। আমরা এখান থেকে এক কেজি ওজনের সিঙ্গাড়া খেয়েছিলাম, এটা অনেক সুন্দর লাগছিল। এরপর আমরা অন্য আরেকটা স্থান থেকে আখের রস খাই। আখটা ছিল লাল রঙের, লাল রঙের আখের এক চাপের রস, রসটা সত্যিই অনেক সুন্দর ছিল।
কেমন ভাই? অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি।
এরপর আমরা মুজিবনগর প্রবেশ করি। প্রবেশ করেই সেই চিরচেনা আম গাছগুলো খুবই ভালো লাগছিল দেখতে। এরপর আমরা আস্তে ধীরে ঘুরতে ঘুরতে মুজিবনগরের ভিতরে প্রবেশ করি এবং ভাস্কর্যগুলো দেখতে থাকি। আমরা মোটরসাইকেলের উপরেই ঘুরে ঘুরে দেখছিলাম। আবহাওয়াটা অনেক গরম ছিল, রৌদ্র ছিল, যার কারণে পায়ে হেঁটে ঘোরা হয়নি। মোটরসাইকেলেই আমরা ঘুরছিলাম এবং শাপলা চত্বরের পাশ দিয়ে মোটরসাইকেলে রাউন্ড দিয়ে চলে আসছিলাম। এরপর আমরা গ্যালারিতে উঠি, উপর থেকে মুজিবনগরের যে ভিতরের দৃশ্যটা দেখছিলাম। এরপরে আমরা আরেকটু উপরে উঠি। উপরে উঠে আমরা আরও একটু সুন্দর করে দেখার চেষ্টা করি। এ সময় অত্যন্ত রৌদ্র ছিল, রৌদ্রের কারণে যদিও একটু কষ্ট হচ্ছিল, তারপরেও আমরা দূর থেকে গেছি। ভিতরের সৌন্দর্যটা আমরা সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করছিলাম। এই সময় আমরা সবাই যার যার মতো বিচ্ছিন্ন হয়ে পড়ি এবং যার যেদিকে ভালো লাগে সে সেদিকেই ঘুরতে যায়। ঘুরে ঘুরে আমরা নিজেদের মতো করে দেখছিলাম, চতুর্পাশ পায়ে হেঁটে দেখছিলাম। এই সময় আমি, মামুন এবং গোলজার আমরা একটু ফটো সেশন করি। ফটো সেশনেও ভালো লাগছিল। আমরা অত্যন্ত আনন্দময় একটা মুহূর্ত উপভোগ করছিলাম। হঠাৎ করে একাত্তর এবং সময় টেলিভিশনের সাংবাদিক তাদের ক্যামেরার সামনে আমাদের ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কে একটু বলার জন্য অনুরোধ করে। এ সময় আমি আমার নিজের মতো করে কিছু বলার চেষ্টা করি।
আমরা আসছি ঝিনাইদহ জেলা থেকে। আমরা আমার বাসা ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু উপজেলা। এখানে আসছি মূলত মুজিবনগরের যে সৌন্দর্য, এটা উপভোগ করার জন্য। এখানে আমরা যতটুকু জানি, বাংলাদেশের যে স্বাধীনতার যে ইতিহাস, সেটা এখানে সেই স্মৃতিগুলো জড়িত এবং মুজিবনগর সরকার যে প্রথম সরকার গঠন হয়, এটা একটা ঐতিহাসিক জায়গা। এই সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য আমরা কয়েকজন এসেছি।
এরপর আমরা বাংলাদেশের শেষ সীমানা, আমরা বলি বর্ডার, আমরা সেই বর্ডারে চলে যাই। ওপাশে হৃদয়নগর এবং এ পাশে মুজিবনগর। আমরা মাঝামাঝি যে পয়েন্টটা, এই পয়েন্টটা আমরা একটু উপভোগ করার চেষ্টা করি। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজের সমারোহ। এটা সত্যি অনেক সুন্দর ছিল, অনেক দৃষ্টিনন্দন ছিল। আমরা অনেক সুন্দরভাবে এটা উপভোগ করেছি। এরপর আমরা একদম শেষ সীমানায় দাঁড়িয়ে আমাদের একটু ছবি নেই সবাই যৌথভাবে গ্রুপ ছবি, যেটাকে আমরা ফটো সেশন বলি। আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে একটু ফটো সেশন করি। এই সফর সঙ্গীতে আমাদের সাথে ছিল লিটন পারভেজ, মনিরুল ইসলাম, আশিকুর রহমান, ফারুক হোসেন, মামুনুর রশিদ, গোলজার হোসেন ও আমি নিজে। আমরা ফটো সেশন শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এভাবে আমাদের ভ্রমণ শেষ হয়। ধন্যবাদ সবাই।